ছাড়া আপনার যত আন্দোলন বলেন, যত সংগ্রাম বলেন, যত চেতনা বলেন, কোন চেতনা, সব চেতনাই ব্যর্থ হয়ে যাবে যদি পিআর পদ্ধতির নির্বাচন না হয়। awamileague তো সব সর্বনাশ করলো, বিদেশের বিশ্বের দরবারে বাংলাদেশের ভাবমূর্তিকে তারা ক্ষুণ্ণ করলো, অর্থনীতি লক্ষ লক্ষ 58 না 60 হাজার কোটি টাকা তারা লক্ষ কোটি টাকা পাচার করলো, তারপরে হলো মানুষকে গণহত্যা করলো, বিরোধী দলকে নিশ্চিহ্ন করে দেওয়ার পরিকল্পনা করলো, আয়নাঘর করলো। এরপরও যারা বলে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ চাই না, আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসন করতে চায়, এদের মোটিভ এই দেশের জনগণ কিন্তু ইতিমধ্যে বুঝে ফেলছে। 1/11 চিন্তা ভাবনা করা তো একটা অমূলক, কারণ তখন প্রেক্ষাপট এক ধরনের ছিল, এখন প্রেক্ষাপট ভিন্ন ধরনের। একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে সরকারের পরিবর্তন হয়েছে, ফেসিস্টদের পতন হয়েছে। তখন কিন্তু ফেসিস্টদের কোনো পতন হয় নাই, তখন কিন্তু ফেসিস্টরা ক্ষমতায় ছিল। কাজে ওইটার উদাহরণ এইখানে টেনে একটা যেন নির্বাচন করা, এটা দেশের জন্য, জাতির জন্য, জনগণের জন্য কোনো কল্যাণকর হবে বলে আমরা মনে করি না, জনগণকে এটা মনে করে না। সরকার তো বলছে সংস্কার প্রয়োজনীয় সংস্কার সেরে নির্বাচন হবে এক বছরে, তারা ওয়াদা করেছে ডিসেম্বরে হতে পারে, ডিসেম্বরে হতে পারে, এই কথা তো বলেছেন। কাজে এখন ওইটাকে অজুহাত তুলে নির্বাচন ডিলে করে তারা ক্ষমতায়, তারা তো ক্ষমতার লোক না। ইউনূস সাহেব দেশের যে আপনি এদেশের প্রধান উপদেষ্টা, এটাই তাদের বড় পরিচয়। নেক্সট তো আরো অনেক বড়, অনেক অনেক বড় পরিচয় আছে তার। কাজেই ক্ষমতায় তারা থাকবে দীর্ঘমেয়াদী। awamileague যদি এই ফেসিস্ট পতন না হইতো, ছাত্র যদি পতন না করে হইতো, আরো তো 4 বছর থাকতো তারা। এই 4 বছর তো তখন বিরোধী দল কি করতো? কিছুই তো করতে পারতো না। এখন তারা যে হাতটা দিয়েছে, সংস্কারের যে হাত দিয়েছেন, আমি মনে করি বা আমরা মনে করি যে এই সংস্কারটা সুন্দর হবে, সফল হবে, সুন্দরভাবে এটা করে তারপরে একটা ঐতিহাসিক একটা নির্বাচন উপহার দেবে। আর ঐতিহাসিক নির্বাচনের ব্যাপারে আমরা একটা নির্বাচন কমিশনেও একটা সংস্কার প্রস্তাব আমরা দিয়েছি, সেখানে পরিষ্কার বলেছি যে কোনোদিন এই দেশের নির্বাচনে 53 বছরের নির্বাচনে কখনোই জনমতে কোনো প্রতিফলন ঘটে নাই, একটা রাজনৈতিক স্থিতিশীলতা আসে নাই, একটা কার্যকরী সংসদ প্রতিষ্ঠিত হয় নাই। এই জন্য আমরা বারবার বলি যে আমরা পিআর পদ্ধতি নির্বাচন চাই। পিআর পদ্ধতিটা হলো একটা ঐতিহাসিক সায়েন্টিফিক পদ্ধতি। আজকে 97টা দেশে বিশ্বের এই পদ্ধতির নির্বাচন হয়ে তারা কিন্তু কোনো দেশেই কিন্তু ফেসিস্ট সৃষ্টি হয় নাই, ফেসিজমের উত্থান সেখানে হয় নাই। সেখানে একটা সবাই মিলে সম্মিলিতভাবে একটা জাতীয় সরকারের মাধ্যমে, বা যদি কোনো দল খুব ব্যাপক পপুলারিটি অর্জন করে তারা একক সরকারের মাধ্যমে সরকার গঠন করেছে। সেখানে ফেসিবাদের উত্থানের কোনো, স্বৈরাচারের উত্থানের কোনো সম্ভব না। আজকের এত বড় একটা সায়েন্টিফিক পদ্ধতি থাকা সত্ত্বেও কেউ কেউ এটা বিরোধিতা করে। কেন করে? এটার জবাব কিন্তু আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, সাবেক সিএসি আপিলেট বিভাগের যিনি বিচারপতি ছিলেন জাস্টিস আব্দুর রউফ সাহেব একটা কথা বলেছেন, ঐতিহাসিক কথা বলেছেন, পিআর চায় না কারা, পিআর কেন চাবে না? একটা ঐতিহাসিক স্বীকৃত একটা সুন্দর একটা পদ্ধতি এরা চায় না কেন? দুই কারণে চায় না। এক নম্বরে চায় না, তারা অনেকে মনে করে যে নির্বাচনে, স্থানীয় নির্বাচনে বা যদি যখন সংসদ নির্বাচন হয়, স্থানীয়ভাবে যে ভোট কালেকশন করা, এইটা যদি ওই আপনার দলীয় প্রার্থী না থাকে তো অনেকে ভোট সে সেন্টারে আনতে পারবে না। কারণ কে ভোট আনবে? কারণ অনেকে দেখো কোনো আদর্শ নাই, রাজনৈতিক কোনো আদর্শ নাই, তাদের ভোট আনেই হলো ওই প্রার্থীরা আনে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, গুন্ডা দিয়া, হুন্ডা দিয়ে তারা লোক নিয়ে আসে। দ্বিতীয় নম্বর যেটা হলো যে নির্বাচনে যেটা আব্দুর রউফ সাহেব খুব জোরের সাথে বলেছে, সেটা হলো তারা নির্বাচনের সময় একটা মনোনয়ন বাণিজ্য, প্রার্থী যদি না থাকে তো এই মনোনয়ন বাণিজ্যটা শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা এই মনোনয়ন বাণিজ্যটা হয় না। এই আমার একটা সত্য জিনিস, সুন্দর জিনিস, এইটা যদি না হয়, আমি মনে করি, আমরা মনে করি যে নির্বাচন কখনোই সুন্দর সুষ্ঠু হবে না, জনমতের প্রতিফলন ঘটবে না। এই জন্যে এই নির্বাচনটা আসল তো, নির্বাচনটা কেন সঠিক হয় না? তার পূর্ব শর্ত হলো নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে তারা নিজেদের আখের গুছানে ধান্দায় ব্যস্ত থাকে। আমরা 53 বছর ইতিহাস তাই দেখেছি, যারা ক্ষমতায় যায় তারাই কিন্তু এই কাজটা করেছে। এবং আপনি দেখেন, আমার দুঃখের সাথে অনেকটা বলতে হয়, আজকের যারা ক্ষমতাচ্যুত হয়েছে, আজকের আপনি মনে করেন বেগম khaleda zia জেল খাটল, মিথ্যা মামলা, আমরা বলি মিথ্যা বা কন্ট্রোভার্সি, সে তো দুর্নীতি কারণে তাকে জেল ঢুকানো হয়, দুর্নীতি একটা অভিযোগ আনলো তার বিরুদ্ধে, সেটা সত্য মিথ্যা পরে দেখা যাবে। এরশাদ সাহেব জেলে গেল, দুর্নীতির কারণে তার জেলে যেতে হয়। আজকে হাসিনা দুর্নীতির কারণে তার পতন বেশি করে আসলো দুর্নীতির কারণে। আজকে সারা দুনিয়ায় যত সরকারের পতন ঘটে ম্যাক্সিমাম দুর্নীতির কারণে। এই দুর্নীতিটা হলো আসল একটা চরিত্র, ক্ষমতাসীনদের চরিত্র। আর এই দুর্নীতির মাধ্যমে অডেল সম্পদ, যেটা এটা আপনার এটা বললো, আপনার কি সোহেল তাজ বললো যে হাসিনা বলছিল তাদেরকে যে দুই হাতে টাকা কামাও, দুই হাতে টাকা কামাও। আর খালেদা অনেক টাকা কামাইছে, এখন আমাদের ক্ষমতা রাখতে হলে, টিকে রাখতে হলে দুই হাতে প্রচুর টাকা দরকার, তোমরা যে যা যেভাবে পারো দুই হাতে টাকা কামাও। যার কারণে আজকের আওয়ামী লীগের সকল স্তরে রন্ধ্রে রন্ধ্রে আজকের দুর্নীতি ছড়াই পড়ছে। ইউনিয়ন একজন মেম্বার পর্যন্ত কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, মন্ত্রী এমপি তো বাদেই। আজকের এই যে অবস্থাটা, কাজে এই পিআর পদ্ধতি ছাড়া আপনার যত আন্দোলন বলেন, যত সংগ্রাম বলেন, যত চেতনা বলেন, কোন চেতনা, সব চেতনাই ব্যর্থ হয়ে যাবে যদি পিআর পদ্ধতির নির্বাচন না হয়। আপনি এটা অসুবিধা কি? 1% ভোট পাবে, তিনজন লোক আপনি পার্লামেন্টে পাঠাবেন, আর এখানে 91% ভোট পাইলো, 89% ভোটের কোনো মূল্য নাই। আজকে আপনি দেখেন না বিগত দিনে যে ফলাফল দেখেন, কাজে এই জায়গাটা চায় না কারা, কেন চায় না, তা সংস্কারটা কি হবে? ওনাদের চরিত্র তো কোনো পরিবর্তন হইল না। আজকের কোনো যুক্তি নাই awamileague আসছে পড়বে, awamileague এত আসন পাবে, আর আওয়ামী লীগের তো বিচার হবে, তাদের রাজনৈতিক দল নিবন্ধনই হবে, এরকম একটা ফ্যাসিস্ট দল, এরকম একটা গণহত্যাকারী দল, তারা তো রাজনীতি করার কোনো অধিকার রাখে না। রাজনীতি তো মানুষের কল্যাণের জন্য, দেশের উন্নয়নের জন্য, সারা দুনিয়ায় মানুষ দেশের ভাবমূর্তি উন্নত করার জন্য। awamileague তো সব সর্বনাশ করলো, বিদেশের বিশ্বের দরবারে বাংলাদেশের ভাবমূর্তিকে তারা ক্ষুণ্ণ করলো, অর্থনীতি লক্ষ লক্ষ 58 না 60 হাজার কোটি টাকা তারা লক্ষ কোটি টাকা পাচার করলো, তারপরে হলো মানুষকে গণহত্যা করলো, বিরোধী দলকে নিশ্চিহ্ন করে দেওয়ার পরিকল্পনা করলো, আয়নাঘর করলো। এরপরও যারা বলে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ চাই না, আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসন করতে চায়, এদের মোটিভ এই দেশের জনগণ কিন্তু ইতিমধ্যে বুঝে ফেলছে। কাজেই আমরা আওয়ামী লীগের যেমন বিচার চাই, তাদের শাস্তি চাই, তাদের নিষিদ্ধ চাই, সংস্কার চাই, পরবর্তী স্থানীয় নির্বাচন চাই, তারপরে জাতীয় নির্বাচন চাই, এবং সেই নির্বাচন হবে পিআর পদ্ধতির নির্বাচন। এটা ঐতিহাসিক এবং এটা সাইন্টিফিক। এই জায়গাটাকে আমরা বলতে চাই যে আগামীতে যদি দেশটাকে সুন্দর করতে হয়, চেতনা দিয়ে একটা দেশ, চেতনার উপর ভর করে একটা দেশ দীর্ঘদিন টিকতে পারে না, চেতনা শেষ হয়ে যায় সাময়িক। ওই একটা প্রবাদ আছে, নিত্য নূতন দিন দুই শীত পিঠা খান দুই। ওই কয়েকদিন নূতন নূতন চিতই পিঠা খুব ভালো লাগে, দীর্ঘদিন ভালো লাগে না। চেতনা কয়দিন? স্বাধীনতার চেতনা কম, সেই চেতনা বিলীন হয়ে গেল। আর এই স্বাধীনতার চেতনা বিক্রি করে করে ফেরি করতে করতে একটা দল বিলুপ্ত হয়ে গেল। মুসলিম লীগের চেতনা বিলুপ্ত করতে করতে মুসলিমদের বিনষ্ট হয়ে গেল। 70-এর আপনার কি কয় 90-র চেতনা নিয়ে নিয়ে সব দলগুলি গণতন্ত্রকে হত্যা করলো। এখন আবার 24-এর চেতনা, এই চেতনার সাথে আমি বারবার যেটা বলতে চাই, আবার আমি স্মরণ করে দিতে চাই, এই ফেসিজমের পতনেই শুধু 24-এর চেতনা হতে পারে না। ফেসিবাদকে যারা উস্কিয়ে দেয়, ক্ষমতায় যারা টিকেই রাখে, সেই অপশক্তিগুলো আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদী, অনেকে আমি দেখছি তারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে, মার্কিন সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে তারা কথা বলে না। কাজে এরা কিন্তু একটা অশুভ সংকেত। কাজে আমি বলতে চাই যে সত্যিকার আপনি দেশপ্রেমিক হন, সত্যিকার যদি দেশের সংস্কার আপনি চান, মানুষের কল্যাণ চান, সুষ্ঠু একটা নির্বাচন চান, একটা কার্যকরী পার্লামেন্ট চান, তাহলে এই যে তিনটা জিনিস করতে হবে, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত এবং বিদেশি আধিপত্যবাদ মুক্ত, এই চেতনাটা যদি আমরা সৃষ্টি করতে পারি, ঐতিহাসিকভাবে সকল দল যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে এই দেশটা একটা শান্তিপূর্ণ দেশ হবে, কল্যাণময় একটা রাষ্ট্র হবে, দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র হবে। এটা হওয়া সম্ভব। আর এইটা যদি ব্যত্যয় ঘটে, কিছু অংশ করলাম, এক অপশক্তিকে আমি ঘৃণা করলাম, আর এক অপশক্তিকে আমি আশ্রয় দিলাম, এইটার নাম দেশপ্রেম হতে পারে না। আজকের আমার রাজনীতি করতে হবে জনগণের কল্যাণের জন্য। রাজনীতি হলো মানুষের ইবাদত, এইটা মনে করতে হবে। এখানে আমার কোনো চাওয়া পাওয়া নাই, এটা আল্লাহর হুকুম। মানুষের খেদমত করো, মানুষের কল্যাণ করো।
ইনসাফ প্রতিষ্ঠা করো, মানুষের জানমালের নিরাপত্তা রক্ষা করো, এটার নাম হলো রাজনীতি। আর 2 নম্বর যেটা হলো দেশকে উন্নয়ন করা। ওমর রাজা একটা কথা বলেছেন যে ফোরাতের কূলে যদি একটা আমরা কুকুরে পানি খাওয়ার কারণে যদি একটা ঘোড়ার ঠ্যাং ভেঙে যায় রাস্তা খারাপ হওয়ার কারণে, আমার উমরকে জবাব দিতে করতে হবে। আজকে রাস্তাঘাটের অবস্থা দেখেন না, কিসের রাস্তাঘাট? রাস্তাঘাটে মানুষ হাঁটা যায়? আপনার একদিকে যেতে হলে 10 কিলো ভালো থাকলে আর 20 কিলো খারাপ রাস্তা সারা বাংলাদেশে তাই। আর জেলা টু রাজধানী বা জেলা টু থানা কোন রাস্তা বলতেই তো নাই, সব ভাঙ্গা চূড়া চুরমার। এটা কেন হয়? এই দুর্নীতির কারণে, ক্ষমতায় যাইয়া আখের গুছানোর কারণে এই অবস্থা, দেশের এই বিশাল অবস্থা। আজকের যানজটের মানুষ কি হয়, পেরেশান হয়ে গেছে। আজকে যানজট তো কেন হয়? আজকে দেখেন ফুটপাতে আজকের আগে যা আপনার এই ছিল, কি বলে এটাকে, এই বস্ত, ফেরি, এই বস্ত কি বলে এটাকে, আপনার ওটাকে ফেরিওয়ালা বসত, আজকে দ্বিগুণ হয়ে গেছে। আগে তো চান্দা নিত, একটা গোষ্ঠী চান্দা নিত, এখন চান্দা লাগে না, যেখানে একটা আপনার টেবিল নিয়ে একটা ভ্যান নিয়ে উনি করতে পারে। মানুষের আপনি জনস্বাস্থ্যের অবস্থাটা দেখেন, যানজটের কারণে মানুষ নাজেহাল হয়ে গেছে, রাস্তাঘাটের কারণে মানুষ নাজেহাল হয়ে গেছে, তারপরে এই যে ফুটপাতের এই যে দোকানগুলির কারণে মানুষ চলাচলে চরম বিঘ্নিত হয়েছে। আপনি বায়তুল মোকাররম দেখেন, বায়তুল মোকাররম চারিপাশে দেখেন কিভাবে হকার বসে গেল, অথচ বারবার সরকার বলছে হকারদের পুনর্বাসন করবে। আমি পরিষ্কার দাবি করি, হকারদের পুনর্বাসন করে এই রাস্তাকে ক্লিয়ার করেন, জনমত জনগণের চলাচলের ব্যবস্থা করেন। এই জন্যে নির্বাচনটা সুষ্ঠু হওয়া দরকার, জনমতের প্রতিফলন হওয়া দরকার। এজন্যে পিআর পদ্ধতি নির্বাচনই একমাত্র উত্তম পদ্ধতি, বেস্ট পদ্ধতি, একমাত্র পদ্ধতি পিআর পদ্ধতি। আমি এটাকে চ্যালেঞ্জ করতে পারি সকল দলের সাথে, আমরা এইভাবে মোকাবেলা বলতে পারি, আমরা টেবিল টকে বসতে পারি, আমরা এখানে আলোচনায় বসতে পারি, আমরা বিতর্ক অনুষ্ঠানও করতে পারি যে এইটার যৌক্তিকতা কোথায়। আমি এটার কোনো অযৌক্তিক কোনো কারণ দেখি না। এই জাস্টিস রউফ সাহেব যে কথাগুলো বলে গেছেন সেই দুইটা কথাই, একটা হলো স্থানীয়ভাবে যদি প্রার্থী না থাকে ভোটার আনবে কে ভোট কেন্দ্রে, দ্বিতীয় নম্বর হলো মনোনয়ন বাণিজ্য, হাজার হাজার কোটি টাকার মনোনয়ন বাণিজ্য এটা বন্ধ হয়ে যাবে। এই জন্যে আমরা মনে করি যে যতই সংস্কার করেন, সংস্কারের মূল হলো একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন। এই নির্বাচনটা করার জন্য গতানুগতিক পদ্ধতিতে 53 বছরের যে ধারায় আমরা নির্বাচন করছি, সেই নির্বাচনের মাধ্যমে একটা সুষ্ঠু সঠিক জনমতের প্রতিফলন, একটা প্রতিনিধিত্বশীল একটা কখনো একটা পার্লামেন্ট হবে না।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। এখন আপনি একটু আরেকটা বিষয় নিয়ে আলোকপাত করবেন।
এই জন্য আমরা পিআর পদ্ধতি নির্বাচন চাই, এটা আমরা বিশ্বাস করি।
ধন্যবাদ জনাব।
এবং সকল রাজনৈতিক দলকে, সকল বুদ্ধিজীবী বাহিনীদেরকে, সকল সংবাদ মাধ্যমকে আমরা অনুরোধ করি, আপনার পিআর এর পক্ষে সোচ্চার হন, জনমত সঠিকভাবে প্রতিফলিত হবে এবং দেশের মানুষ নির্বাচনের মাধ্যমে একটা সুফল পাবে। এবং আরেকটা কথার সাথে, যারা নির্বাচনের ইশতেহার লাগবে সে ইশতেহারের 3 মাস পর পর পর্যবেক্ষণ করা হবে, তার নির্বাচনী ইশতেহারে যে ওয়াদা করেছে 3 মাসে কতটুকু বাস্তবায়ন করলো, 6 মাসে কতটুকু বাস্তবায়ন করলো। যদি এইভাবে পর্যায়ক্রমে বাস্তবায়ন করতে না পারে তাহলে কিন্তু এই দলকে একটা ওয়ার্নিং দেওয়া দরকার নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যে আপনি যে ওয়াদা করেছিলেন নির্বাচন ইশতেহারে, এই ইশতেহার কিন্তু আপনি পুরোপুরি পালন করতেছেন না, আপনার একটা ফাঁকা বুলি হয়ে গেছে আপনার নির্বাচন ইশতেহার। কাজে এই নির্বাচনকে আপনি বাস্তবায়ন করেন, তা না হলে কিন্তু আপনার এই সরকারকে সেটা একটা অকার্যকর সরকার হিসাবে আমরা ঘোষণা করা হবে। আপনি জনগণের স্বার্থে আপনি ক্ষমতা আসেন নাই, শুধু জনগণকে আপনার ম্যান্ডেট নেওয়ার জন্য আপনি কতগুলো ফাঁকা বুলি করেছেন। বিগত দিনে আমরা তাই দেখেছি, কেউ ভুলেই তো গেছে যা লেখা আছে। আপনি মনে করেন sheikh hasina কি লেখলো, শরিয়াত বিরোধী কোনো কাজ করবেন না। আচ্ছা, শরিয়ত বিরোধী কাজ যদি আপনি না করেন তা মানুষকে হত্যা করেন কিভাবে আপনি? এটা তো শরিয়ত বিরোধী। মানুষের আত্মসাৎ করেন কিভাবে মানুষের সম্পদ, এটা তো শরিয়ত বিরোধী। টাকা পাচার করেন কিভাবে, এটা তো শরিয়ত বিরোধী। মানুষকে টর্চার করেন কিভাবে, এটা তো শরিয়ত বিরোধী। মানুষের ভোটাধিকার হরণ করেন, এটা শরিয়ত বিরোধী। এত সুন্দর কথা, এদেশের মুসলমানদেরকে ধোকা দিয়ে বোকা বানানোর জন্য শরিয়ত বিরোধী কোনো কাজ ওনারা করবেন না। কথা লেখলেন, কিসের লেখলেন আপনার এই যে তাদের নির্বাচন ইশতেহারে বাস্তবায়ন কিছুই তো না।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি মনে করছেন যে দলগুলি যেগুলি বলে সেগুলি আসলে সেসব কথাগুলি রাখে না।
এখন bnp ও কিন্তু শরিয়ত বিরোধী তারা কোনো কাজ করবেন না, bnp ও কিন্তু আছে শরিয়ত বিরোধী কোনো কাজ করবেন না। ওকে, আলহামদুলিল্লাহ। শরিয়ত মানে কি? মানুষের কল্যাণের জন্য, মানুষের মুক্তির জন্য, দুনিয়া এবং আখিরাতের শান্তির জন্য হলে শরীয়ত। এই শরীয়তকে যদি awamileague বলছে তারা বাস্তবায়ন করে নাই, কথা কাজে তাদের মিল ছিল না।
জি জি জি, এটি একটা আর একটা ভিন্ন আলোচনা।
bnp ও কিন্তু বলছে শরীয়ত বিরোধী কোনো কাজ তারা করবেন না।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আশরাফ আলী আকন, আপনাকে ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি পিআর পদ্ধতির এটাকে সবচেয়ে
জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। পিআর এর পক্ষে আহ্বান জানান আপনারা, আপনাদের Face The People মাধ্যমে এই অনুরোধ করি, মানুষ একটা সঠিকভাবে ভোট দিতে পারুক, হ্যাঁ, একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ভোট দেউক, ভোটের প্রতিফলন ঘটুক, হ্যাঁ, এইটা এই আহ্বান জানাই দেশবাসীর প্রতি।
জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দেশবাসী, আপনাদের মতামত জানাবেন। তিনি পিআর পদ্ধতিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন এই পর্যায়ে।